Hello, আমি Sourav. For 16 years I am working professionally as an actor. এবার একটা নতুন কিছু করার সময়। আমার স্বপ্ন পূরণের দিন 26শে জুলাই। ওই দিন আমার নিজের YouTube channel Time and Tide launch হতে চলেছে। আপনারা প্লিজ সবাই এই চ্যানেলটা দেখুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। এই চ্যানেলে মূলত podcast থাকবে, যেখানে সমাজের বিভিন্ন স্ফিয়ারের খুব ইন্টারেস্টিং পার্সোনালিটিসরা আসবেন এবং আমরা একসঙ্গে একটা ডিপ কনভারসেশনের জার্নির মধ্যে দিয়ে যাব। এই পুরো প্রচেষ্টায় আমার সঙ্গে রয়েছে আমার পার্টনার, আমার ভাই অরিত্র। আমরা দুজন মিলে এই podcast চ্যানেলটি আনতে চলেছি। তাই যাদের কিউরিওসিটি খুব বেশি, যারা সমাজের বা প্রকৃতির বা বিশ্বের বিভিন্ন জিনিস নিয়ে নতুন করে কিছু জানতে আগ্রহী, তারা প্লিজ অবশ্যই দেখুন Time and Tide. দেখা হচ্ছে 26শে জুলাই।